সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট। তো ফাইনালি এই নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো তোমাদেরকে জানিয়ে দেবো। এবং এই Naruto chapter 3 event special আমাদের গেমের মধ্যে যে সমস্ত বান্ডেলগুলো আমরা দেখতে পেয়ে যাব, সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ওবিটো রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা ring event, Obito ring event. আর এই রিং ইভেন্টের মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো ওবিটো বান্ডেল। এছাড়াও কিন্তু এই ব্যানারটার উপরে মেনশন করে দিয়েছে, কারণ ওবিটো রিং ইভেন্টে আমরা প্রথম স্পিনটা কিন্তু ফ্রিতে করতে পারবো এবং এছাড়াও কিন্তু আরও 10টি স্পিন আমরা ফ্রিতে করতে পারবো, যেটা কিন্তু আমাদের কাছে 10টা ওবিটো রিং ইভেন্টের স্পেশাল ভাউচার রয়েছে, ফ্রিতে আমরা পেয়েছিলাম। তো মোট এই ওবিটো রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা 11টা স্পিন ফ্রিতে করতে পারবো। তো ওবিটো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ওবিটো বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ স্পেশাল এবং ইউনিক লেভেলের থাকছে। আর ওবিটো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবার। এই বান্ডেলটাও কিন্তু 2D টাইপের বান্ডেল থাকছে এবং এছাড়াও কিন্তু বান্ডেলটার সঙ্গে একটা আমরা আফতারও পেয়ে যাবো, ঠিক আছে। তো এই ওবিটো বান্ডেলটা থাকছে কিন্তু এই ওবিটো রিং ইভেন্টের মেন এবং গ্র্যান্ড প্রাইজ। তো এছাড়াও কিন্তু আমরা সেকেন্ড লেজেন্ডারি প্রাইজ হিসাবে দেখতে পেয়ে যেতে পারি স্পেশাল এই ডুও ইমোটটা, ঠিক আছে। বাট স্পেশাল এই ডুও ইমোটটা কিন্তু কনফার্ম হয়নি, আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পাবো। বাট পসিবল তোমাদেরকে জানিয়ে রাখছি, হতে পারে এই ডুও ইমোটটা আমরা দেখতে পেয়ে যেতে পারি ওবিটো বান্ডেলের সঙ্গে এই রিং ইভেন্টের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট রিং ইভেন্টের মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো ওবিটো বান্ডেল, একেবারে 100% কনফার্ম থাকছে। আর পসিবল থাকছে হতে পারে আমরা স্পেশালি ইমোটটাও দেখতে পেয়ে যেতে পারি এই ওবিটো রিং ইভেন্টের মধ্যে। আর এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো কালকে, ঠিক আছে। যেহেতু কালকে 20 আগস্ট, আর কালকে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো, একেবারে 100% কনফার্ম তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে রেড মুন ফাইনাল। তো নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের লাস্ট এবং ফাইনাল মিশন হিসাবে কিন্তু আমরা স্পেশাল এই মিশনটা দেখতে পেয়ে যাবো, যে মিশন কমপ্লিট করে কিন্তু আমরা নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল একটা বাইকের স্কিন ফ্রিতেই পেয়ে যাবো, যে বাইকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর স্পেশাল এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে 23শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত কিন্তু চলবে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ইভেন্টটা, ঠিক আছে। তো এটাই থাকছে কিন্তু নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের লাস্ট এবং ফাইনাল মিশন, ঠিক আছে। আর 31শে আগস্ট কিন্তু নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট। তো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, আর নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত বান্ডেলগুলো আমরা দেখতে পেয়ে যাবো সেই সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো তো বন্ধুরা, Naruto chapter 3 event special কিন্তু গ্যারেনা দুইটা অফিসিয়াল কনফার্ম ব্যানার লঞ্চ করে আমাদেরকে জানিয়ে দিয়েছে we are here, get ready. তো ফাইনালি আমাদের গেমের মধ্যে যে নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট আসছে, তো চ্যাপ্টার 3 ইভেন্টের জন্য কিন্তু আমাদেরকে রেডি হয়ে থাকতে বলছে, ঠিক আছে। আর নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টের স্পেশাল যে সমস্ত বান্ডেলগুলো আমাদের গেমের মধ্যে আসবে সমস্ত বান্ডেলগুলো কিন্তু গ্যারেনা এখানে মেনশন করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে সমস্ত বান্ডেলগুলোর নাম তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমেই থাকছে কিসামি বান্ডেল, এরপরে ইটাচি বান্ডেল আছে, ডেইডেরা বান্ডেল, সাসুরি বান্ডেল, টোবি বা ওবিটো এবং Konan bundle, Hidan bundle, Kakuzu bundle এবং জেটসু বান্ডেল। তো মোট 8টা বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট স্পেশাল। তো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টের স্পেশাল গ্যারেনা যে দুইটা ব্যানার লঞ্চ করেছে, তো প্রথম ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথম ব্যানারটার উপরে কিন্তু 8টা বান্ডেলের নাম মেনশন করে দিয়েছে, বাট বান্ডেলগুলো কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো এরপরে সেকেন্ড যে ব্যানারটা লঞ্চ করেছে গ্যারেনা, তো চলো তোমাদেরকে সেকেন্ড ব্যানারটাও দেখিয়ে দিই। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে সেকেন্ড অফিসিয়াল কনফার্ম ব্যানারটা দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে the epic journey is set, continue, stay tuned. মানে এখানে কিন্তু নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টটা এখন কন্টিনিউ থাকছে এবং এখানে কিন্তু আমাদের সঙ্গে থাকতে বলছে, ঠিক আছে। তো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টটা কিন্তু এখনও আসবে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখছি। তো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টটা কবে আসছে সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি, বাট প্রথমে তোমরা এখানে 8টা বান্ডেল দেখতে পাচ্ছ, আর এই 8টা বান্ডেল কিন্তু আমরা Naruto chapter 3 event special আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর 8টা বান্ডেল কিন্তু তোমরা এখানে পুরোপুরি লুকটাই দেখতে পাচ্ছ। তো বান্ডেলগুলো তো খুবই স্পেশাল থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখছি। আর বান্ডেলগুলো তোমাদের কেমন পছন্দ হচ্ছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট আমাদের গেমের মধ্যে কবে আসছে? তো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে 2026 সালে আসবে, ঠিক আছে। তো 2026 সালে যে কোনো সময় আসবে, 2026 সালে হতে পারে প্রথমের দিকে বা মাঝখানের দিকে বা শেষের দিকে আসবে, ঠিক আছে। তো 2026 সালেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পাবো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট, এর আগে কিন্তু আসবে না, এটাই তোমাদেরকে জানিয়ে রাখছি। তো 2026 সালে নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টের জন্য কিন্তু রেডি হয়ে থাকো। তো Naruto chapter 3 event special কিন্তু আমরা এই 8টা বান্ডেল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, যে বান্ডেলের ফার্স্ট লুকগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আরও একটু রিভিউ করে দেখিয়ে দিই এই 8টা বান্ডেল। তো বন্ধুরা, নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত বান্ডেলগুলো আসছে সমস্ত বান্ডেলের ফার্স্ট লুকগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথমেই থাকছে কিন্তু কিসামি বান্ডেল, তো এই বান্ডেলের লুকটা কিন্তু জাস্ট অসাধারণ থাকছে। এরপরে থাকছে হিদান বান্ডেল, তো এরপরে থাকছে ডেইডারা বান্ডেল। তো এই সমস্ত বান্ডেলের লুকগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল থাকছে।
তো এরপরে যে বান্ডেলটা দেখতে পাচ্ছ গারারা বান্ডেল। তো এরপরে টিসান্ডে bundle, Zetsu bundle, Obito Uchiha bundle এবং এছাড়াও কিন্তু আমরা স্পেশাল একটা মাস্ক দেখতে পেয়ে যাবো। এবং এখানে কিন্তু মোট 9টা বান্ডেল দেখতে পাচ্ছ। এখানে ওবিটো উচিহা বান্ডেল যেটা থাকছে, এর পাশে যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই দুটো বান্ডেলের কম্বিনেশনে কিন্তু আমরা একটা বান্ডেল দেখতে পেয়ে যাবো। যেহেতু এই বান্ডেলটার সঙ্গে আমরা একটা লুক চেঞ্জার ইমোট দেখতে পেয়ে যাবো, আর লুক চেঞ্জ করলে কিন্তু একটা বান্ডেলের থেকে আরেকটা বান্ডেল দেখতে পেয়ে যাবো। যেমনটা কিন্তু এখন আমাদের গেমের মধ্যে ইটাচি যে বান্ডেলটা রয়েছে, ইটাচি বান্ডেলের লুক চেঞ্জ করলে আমরা আরও একটা কালার দেখতে পেয়ে যাই বান্ডেলটা। তো ঠিক সেই রকমভাবে এখানে কিন্তু থাকছে। তো সেই জন্য কিন্তু এখানে মোট 9টা বান্ডেলের লুক তোমরা দেখতে পাচ্ছ। আর এরপরে লাস্টে যে বান্ডেলটা রয়েছে হিনাতা বান্ডেল। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা Naruto chapter 3 event special দেখতে পেয়ে যাব। আর সমস্ত বান্ডেলের ফার্স্ট লুকগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এছাড়াও কিন্তু কয়েকটা বান্ডেলের রিভিউ পাওয়া গিয়েছে। তো চলো যে সমস্ত বান্ডেলগুলোর রিভিউ পাওয়া গিয়েছে সেই সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, Naruto chapter 3 event special যে সমস্ত বান্ডেলগুলো আমাদের গেমের মধ্যে আসছে সমস্ত বান্ডেলের লুকগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই যে বান্ডেলটা রয়েছে কিসামি বান্ডেল। তো এরপর তোমরা এখানে আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ। এই বান্ডেলের লুকটাও কিন্তু জাস্ট অসাধারণ থাকছে এবং হাতটা দেখতে পাচ্ছ বেশ ইউনিক টাইপের থাকছে, ঠিক আছে। তো যাই হোক, এরপর তোমরা এখানে আরও একটা বান্ডেলের লুক দেখতে পাচ্ছ। এই বান্ডেলের যে হেয়ার স্টাইলটা থাকছে, হেয়ার স্টাইলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল। তো এরপর তোমরা এখানে ওবিটো বান্ডেলটাও দেখতে পাচ্ছ। ওবিটো বান্ডেলের লুকটা কিন্তু জাস্ট অসাধারণ থাকছে এবং এই লুকটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। এছাড়াও কিন্তু তোমরা এখানে আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ। এই বান্ডেলটার লুকটাও কিন্তু জাস্ট অসাধারণ এবং ইউনিক টাইপের লাগছে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে এই বান্ডেলটা, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো এরপর তোমরা এখানে আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ। তো এই বান্ডেলটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Naruto chapter 3 event special. আর এরপর তোমরা এখানে আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ। এই বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর এইবার Naruto chapter 3 event special যে সমস্ত বান্ডেলগুলো আসছে সমস্ত বান্ডেলের ড্রেসগুলো কিন্তু দেখতে প্রায় একই টাইপের থাকছে, বা ড্রেসের ডিজাইনগুলো একটু আলাদা থাকবে, ঠিক আছে, বা ড্রেসের যে কালার কম্বিনেশন লুকটা কিন্তু প্রায় একই টাইপের থাকছে। তো এরপর তোমরা এখানে আরও একটা ইউনিক লেভেলের বান্ডেল দেখতে পাচ্ছ। তো Naruto chapter 3 event special আমরা এই সমস্ত বান্ডেলগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। মোট 8টা বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Naruto chapter 3 event special আমাদের গেমের মধ্যে। আর নারুটো চ্যাপ্টার 3 ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসবে 2026 সালে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো নারুটো চ্যাপ্টার 3 ইভেন্ট। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।